স্বাগতম মরিশাসে, স্বপ্নের দ্বীপ ও রহস্যময়তার ভূমি। এই দ্বীপের গোপনীয়তাগুলো উন্মোচনের জন্য প্রস্তুত হন। আমাদের যাত্রা শুরু হবে মরিশাসের মনোমুগ্ধকর সৌন্দর্য এবং এর অপরূপ রহস্যের পরিচয়ে। এই দ্বীপটি কেবল প্রাকৃতিক সৌন্দর্যে নয়, বরং এর ইতিহাস, সংস্কৃতি এবং অর্থনৈতিক জীবনের বৈচিত্র্যে সমৃদ্ধ। মরিশাস স্বর্গের এক টুকরো বলে পরিচিত। এই দ্বীপটি তার অনিন্দ্য সুন্দর প্রকৃতি, স্ফটিক স্বচ্ছ জল এবং সমৃদ্ধ সংস্কৃতির জন্য বিশ্বজুড়ে বিখ্যাত। আমাদের সাথে যোগ দিন এই অপরূপ সৌন্দর্য এবং সমৃদ্ধ সংস্কৃতি আবিষ্কারে। প্রথমে আমরা জানব মরিশাসের ভৌগোলিক অবস্থান ও প্রাকৃতিক পরিবেশের সংক্ষিপ্ত পরিচয়। বঙ্গোপসাগরের এক কোণে মরিশাস স্বপ্নের মতো এক স্থান। ইতিহাস, সংস্কৃতি এবং প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য মেলবন্ধন এই দ্বীপে। মরিশাসের প্রতিটি মুহূর্ত আপনাকে নতুন কিছু শেখাবে, নতুন কিছু দেখাবে। মরিশাস আফ্রিকার পূর্ব উপকূল থেকে প্রায় 2000 কিলোমিটার দূরে অবস্থিত। এটি মূলত আগ্নেয়গিরি উদ্ভব থেকে সৃষ্টি হওয়া একটি দ্বীপ, যার চারিপাশে প্রবল প্রাচীর কোরাল রিফ রয়েছে। এর প্রধান দ্বীপ ছাড়াও রড্রিগুয়েজ, আগালেগা দ্বীপপুঞ্জ এবং কার্গাদোস ক্যারোজোস নামে কয়েকটি ছোট্ট দ্বীপ এই দেশের অন্তর্ভুক্ত। মরিশাসের ইতিহাস অত্যন্ত বৈচিত্র্যময়। আরব নাবিকরা সম্ভবত প্রথম এই দ্বীপের সন্ধান পান। তবে 1507 সালে পর্তুগিজরা আনুষ্ঠানিকভাবে এটি আবিষ্কার করে। এরপরে ডাচরা 1638 সালে এখানে উপনিবেশ স্থাপন করে এবং 1710 সালে দ্বীপটি ছেড়ে যায়। পরে ফরাসিরা 1715 সালে দ্বীপটি দখল করে এবং এর নাম রাখে লি ডি ফ্রান্স। 1810 সালে ব্রিটিশরা এটি দখল করে এবং 1968 সালে 12ই মার্চ মরিশাস স্বাধীনতা লাভ করে। মরিশাস একটি গণতান্ত্রিক প্রজাতন্ত্র। এখানে রাষ্ট্রপতি, রাষ্ট্রপ্রধান এবং প্রধানমন্ত্রী সরকার প্রধান। দেশটির সংসদীয় ব্যবস্থা রয়েছে এবং এটি একটি স্থিতিশীল রাজনৈতিক পরিবেশে বজায় রাখে, যা অর্থনৈতিক প্রবৃদ্ধির অন্যতম কারণ। মরিশাস একটি বহু সাংস্কৃতিক দেশ, যেখানে ভারতীয়, আফ্রিকান, ইউরোপীয় এবং চীনা সংস্কৃতির মিশ্রণ দেখা যায়। দেশটির প্রধান ভাষা ক্রেওল, তবে ইংরেজি সরকারি ভাষা এবং ফরাসিও ব্যাপকভাবে ব্যবহৃত হয়। এখানকার মানুষের বেশিরভাগই হিন্দু, খ্রিস্টান এবং মুসলমান। মরিশাসের অর্থনীতি মূলত পর্যটন, সুগার ইন্ডাস্ট্রিজ, টেক্সটাইল এবং ফিনান্সিয়াল সার্ভিসের উপর নির্ভরশীল। এটি আফ্রিকার অন্যতম ধনী দেশগুলোর মধ্যে একটি। পর্যটন শিল্প এখানে অত্যন্ত উন্নত, কারণ দেশটির সাদা বালুর সৈকত, প্রবাল প্রাচীর এবং বিলাসবহুল রিসোর্ট সারা বিশ্বের পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করে। প্রকৃতির অপরূপ সৌন্দর্য, সমুদ্র সৈকত এবং নানা ধরনের সাংস্কৃতিক এবং বন্ধুত্বপূর্ণ মানুষের জন্য বিখ্যাত।
এখানে আপনি পাবেন স্বচ্ছ নীল জলরাশি, সোনালি বালুকাবেলা আর সবুজ পাহাড়ের ছায়া। এই ভিডিওতে আমরা আপনাদেরকে নিয়ে যাব এক ভিজুয়াল যাত্রায়, যেখানে প্রতিটি দৃশ্য আপনাকে মুগ্ধ করবে। মরিশাসের বিস্ময়কর প্রাকৃতিক দৃশ্যাবলী এবং ঐতিহ্যবাহী সংস্কৃতির রূপকথা যেন বাস্তব জীবনে ধরা দিয়েছে। এই দ্বীপ আপনাকে আহ্বান জানায় তার রূপে বিভোর হতে। এখানে আপনি পাবেন শান্তি এবং আনন্দের এক মিশ্রণ, যা আপনার মনকে সতেজ করে তুলবে। আসুন শুরু করি আমাদের এই অনন্য যাত্রা, যা আপনাকে মরিশাসের মুগ্ধতায় আবদ্ধ করবে। পরবর্তী অংশে আমরা আরও গভীরভাবে দেখব মরিশাসের মনোমুগ্ধকর প্রকৃতি ও সংস্কৃতি। মরিশাসের সমুদ্র সৈকতগুলি সত্যিই অপূর্ব। সাদা বালুর সৈকত আর স্বচ্ছ নীল জলরাশি যেন প্রকৃতির এক অসাধারণ উপহার। এখানে আপনি পাবেন আরাম আর অ্যাডভেঞ্চারের অনন্য মিশ্রণ। সৈকতগুলোতে আপনি সূর্যের আলোয় রিল্যাক্স করতে পারবেন অথবা স্নরকেলিং, স্কুবা ডাইভিং এর মতো জলক্রীড়ায় অংশ নিতে পারবেন। মরিশাসের এই সৈকতগুলো একদিকে যেমন শান্তির আবেশে ভরপুর, তেমনি অন্যদিকে অ্যাডভেঞ্চার প্রিয়দের জন্য এক স্বপ্নের গন্তব্য। ভ্রমণ পিপাসুদের জন্য মরিশাসের সমুদ্র সৈকতগুলি একদম উপযুক্ত স্থান। এই দ্বীপের সৌন্দর্য ও স্বাচ্ছন্দ্য অনুভব করার জন্য সৈকতগুলোতেই প্রথম পা রাখুন। এখানকার প্রতিটি মুহূর্ত আপনি অনুভব করবেন জীবনের আনন্দ, যা আপনাকে বারবার ফিরে আসতে বাধ্য করবে। মরিশাসের সৌন্দর্য শুধু তার সৈকতেই সীমাবদ্ধ নয়, এখানে রয়েছে বিস্তৃত বনভূমি এবং মনোরম পাহাড়ি পথে হাঁটার সুযোগ। এই প্রকৃতির কোলে হাঁটার সময় আপনারা অনুভব করবেন এক নতুন জগৎ। প্রতিটি পথ যেন ভিন্ন ভিন্ন রূপে আপনাকে স্বাগত জানায়। এখানে সময় যেন থমকে যায় আর আপনি হারিয়ে যান প্রকৃতির বিশুদ্ধ সৌন্দর্যে। এই সবুজ ভূমি শুধুমাত্র চোখের আরাম নয়, মনকেও এনে দেয় শান্তি ও প্রশান্তি। এই স্থানগুলোতে হাঁটলে আপনি প্রকৃতির সাথে একত্র হতে পারবেন, যা অন্য কোথাও পাওয়া দুষ্কর। মরিশাসের অনন্য প্রাকৃতিক সৌন্দর্য এবং তার বৈচিত্র্য আপনাদের মনকে ছুঁয়ে যাবে আর আপনাদেরকে আকর্ষিত করবে এক স্বর্গীয় ভূমিতে পা রাখতে। মরিশাস একটি সংস্কৃতির মিলন স্থল, যেখানে বিভিন্ন ঐতিহ্যের মিশেল রয়েছে। এখানে আমরা খুঁজে পাই সংস্কৃতির বৈচিত্র্য এবং ঐতিহ্যের এক অনন্য সমাহার। মরিশাসের সাংস্কৃতিক ঐতিহ্য গভীরভাবে মিশে আছে তার ইতিহাস ও মানুষের জীবনে। বিভিন্ন সংস্কৃতি এখানে একত্রিত হয়েছে, গড়ে তুলেছে এক সমৃদ্ধ সংস্কৃতির ধারা। এই দ্বীপের প্রতিটি কোণে লুকিয়ে আছে নানান ঐতিহাসিক নিদর্শন ও উৎসব, যেমন গঙ্গা তলাও, যেখানে হিন্দু ধর্মের অনুসারীরা প্রতি বছর তাদের ধর্মীয় রীতিনীতি পালন করে। মরিশাসের মুসলমান ও খ্রিস্টান সম্প্রদায় তাদের ঐতিহ্য ও উৎসবগুলো নিয়ে আসে দ্বীপের সাংস্কৃতিক বৈচিত্র্যে।
এখানে প্রতিটি জাতি তাদের নিজস্ব সংস্কৃতি নিয়ে আসে, যা দ্বীপের সৌন্দর্যকে আরও আলোকিত করে। মরিশাসের এই সাংস্কৃতিক ধারা আমাদের এক ভিন্ন জগতে নিয়ে যায়। তাই ঐতিহ্যের অনন্যতা ও বৈচিত্র্য। মরিশাসের রান্নার স্বাদ যত বৈচিত্র্যময় ততই উজ্জ্বল এর লোকেরা। এই দ্বীপের খাবার মানে এক অনন্য ভ্রমণ। এখানকার জনপ্রিয় খাবারগুলোর মধ্যে রয়েছে ধুমধারাক্কা বিরিয়ানি, মশলা ভর্তি কারি আর মজাদার সি ফুড। স্থানীয় রেসিপিগুলো যেন এক বিশেষ মিশ্রণ, যেখানে ভারতীয়, চীনা, আফ্রিকান এবং ইউরোপীয় প্রভাব একসাথে মিশে গেছে। এখানে প্রতিটি খাবারই যেন স্বাদের এক নতুন দিগন্ত উন্মোচন করে। প্রতিটি কাবাব বা কারি আপনাকে নিয়ে যাবে এক নতুন অভিজ্ঞতায়। এই ধরনের সমৃদ্ধ এবং বৈচিত্র্যময় খাদ্য সংস্কৃতি সত্যি মরিশাসকে একটি স্বর্গীয় গন্তব্য হিসাবে গড়ে তুলেছে। ভ্রমণকারীরা শুধু এই দ্বীপের প্রাকৃতিক সৌন্দর্যই উপভোগ করবেন না, তারা এখানকার স্বাদও অনুভব করবেন। মরিশাস আপনার জন্য অপেক্ষা করছে রোমাঞ্চকর অভিজ্ঞতা। স্কুবা ড্রাইভিং থেকে শুরু করে হাইকিং পর্যন্ত মরিশাসের অফুরন্ত সৌন্দর্য এবং উত্তেজনাপূর্ণ কার্যক্রমগুলি আপনাকে আবিষ্কারের পথে নিয়ে যাবে। জলক্রীড়ার জন্য এটি একটি স্বর্গরাজ্য, যেখানে আপনি সমুদ্রের নীল জলে ডুব দিয়ে নিজেকে হারিয়ে ফেলতে পারবেন। হাইকিং এর জন্যও রয়েছে অসাধারণ সব ট্রায়াল, যা আপনাকে প্রকৃতির কোলে ভ্রমণের সুযোগ দেবে। প্রকৃতি প্রেমীদের জন্য এই দ্বীপটি অফার করে বিস্তৃত সবুজ বন অঞ্চল এবং মনোমুগ্ধকর পাহাড়ি পথ। মরিশাসের এই দিকটি সবার মনে অসাধারণ রোমাঞ্চের সঞ্চার করবে। শুধু রোমাঞ্চ নয়, এখানে আরও রয়েছে শান্তি ও স্বস্তির খোঁজ। মরিশাস শুধু রোমাঞ্চকর অভিযানের স্থান নয়, এটি আরাম এবং পুনরুজ্জীবনের জন্য একটি অভয়ারণ্য। মনোরম প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে ছড়িয়ে থাকা স্পা এবং রিট্রিটগুলি যে কোনো ভ্রমণকারীর জন্য মানসিক শান্তি এবং শারীরিক স্বস্তি প্রদান করে। এখানে আপনি পাবেন নানা ধরনের আরাম এবং সুস্থতা সুযোগ। প্রতিটি স্পা এবং রিট্রিট অফার করে বিশেষ থেরাপি এবং আরামদায়ক পরিবেশ, যা আপনাকে দৈনন্দিন জীবনের চাপ থেকে মুক্তি দেয়। আরামের এই প্রক্রিয়া আপনি নিজেকে হারিয়ে ফেলবেন মরিশাসের সৌন্দর্যের মাঝে, যেখানে প্রকৃতি আপনার সঙ্গী হয়ে উঠবে। সমুদ্রের মৃদু গর্জন এবং পাখির কলতান আপনাকে নিয়ে যাবে এক অন্য জগতে। এই শান্তিপূর্ণ পরিবেশ শুধু আপনার শরীরই নয়, মনকেও পূর্ণ জাগরিত করবে, আপনাকে দেবে নতুন শক্তি এবং উত্তেজনা। মরিশাসে আরাম এবং সুস্থতার এই যাত্রা আপনাকে নতুন করে বাঁচার প্রেরণা দেবে। এবার আসুন আবিষ্কার করুন মরিশাসের এই শান্তির জগৎ এবং পরবর্তী অংশে আমরা জানাবো কিভাবে এই স্বর্গীয় দ্বীপ আমাদের প্রতিটি অনুভূতিকে স্পর্শ করে। এবার আমরা সেই সুন্দর যাত্রার শেষ প্রান্তে পৌঁছেছি। মরিশাসের প্রকৃতি, সংস্কৃতি এবং আকর্ষণীয় কাহিনী নিয়ে আমাদের এই ভ্রমণ সত্যিই অনন্য ছিল। প্রতিটি ধাপেই আমরা অনুভব করেছি এক স্বর্গীয় স্বাদ, যা আমাদের হৃদয়ে স্থায়ী স্মৃতি গড়ে তুলেছে। মরিশাসের সোনালী সৈকত থেকে শুরু করে সবুজ পাহাড়ের অরণ্য, প্রতিটি দৃশ্য যেন একটু স্বর্গ।
সমুদ্রের নীল জলরাশি যেমন মনকে প্রশান্তি দেয়, তেমনি পাহাড়ের পথ যেন ডাকে নতুন আবিষ্কারের জন্য। এখানে আমরা দেখেছি বিভিন্ন সংস্কৃতির মিশ্রণে গড়া এক সমাজ, যেখানে প্রতিটি উৎসবই এক নতুন রঙের ছোঁয়া নিয়ে আসে। মরিশাসের রন্ধনশৈলী ও একটি বিশেষ আকর্ষণ। এখানে প্রতিটি খাবারে মিশে আছে তার নিজস্ব স্বাদ এবং ঐতিহ্য। তবে মরিশাস শুধু অ্যাডভেঞ্চারেই সীমাবদ্ধ নয়, এখানে রয়েছে প্রশান্তি এবং শান্তির পরিপূর্ণ সুযোগ। স্পা থেকে শুরু করে বিভিন্ন রিট্রিট, সবকিছু যেন আপনাকে নতুন করে জাগিয়ে তুলবে। মরিশাসের রহস্যময় সৌন্দর্য আর সাংস্কৃতিক বৈচিত্র্যের কথা ভেবে মুগ্ধ হতে বাধ্য। এই দ্বীপের প্রতিটি কোনায় রয়েছে এক অদ্ভুত আকর্ষণ, যা আপনাকে টেনে নিয়ে যাবে এক স্বপ্নের জগতে। এই দ্বীপের সৌন্দর্যের মধ্যে লুকিয়ে আছে অসংখ্য কাহিনী, যা শুধু সময় ও আগ্রহের অপেক্ষায়। ইতিহাস, সংস্কৃতি এবং প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য মেলবন্ধন এই দ্বীপে। মরিশাসের প্রতিটি মুহূর্ত আপনাকে নতুন কিছু শেখাবে, নতুন কিছু দেখাবে। মরিশাস আপনাকে দুহাত বাড়িয়ে আহ্বান জানাচ্ছে, এই স্বর্গীয় সৌন্দর্যের মাঝে হারিয়ে যান এবং প্রেমে পড়ে যান। আশা করি আমাদের সাথে যাত্রা আপনাকে শুধু মুগ্ধই করেনি, বরং অনেক কিছু জানতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে, সাথেই থাকুন।